সীমান্তে আবারও ভারতীয় নাগরিক ও বাংলাদেশের নাগরিকের মধ্যে ঝামেলা। ভারতীয় নাগরিককে মারধর এবং তুলে নিয়ে যাওয়ার অভিযোগ বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই সাথে সীমান্ত সংলগ্ন ভারতীয়দের কৃষি জমি থেকে অবাধে লুটপাট ও চাষের কাজে ব্যবহৃত বৈদ্যুতিক মোটর পুড়িয়ে দেওয়ার অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে। আর সমস্ত ঘটনা সম্পর্কে জানার পরও উদাসীন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ। এমনটাই গুরুতর অভিযোগ তুলে বিএসএফ এর বিরুদ্ধে চাঞ্চল্যকর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন মন্ত্রী উদয়ন গুহ। আর মন্ত্রীর পোস্টের পরে দিনহাটা 2 নং ব্লকের নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত সংলগ্ন এলাকায় গিয়ে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, গ্রামবাসী, স্থানীয় জনপ্রতিনিধি এবং বিজিবির সাথে বৈঠক করলেন দিনহাটা 2 নং ব্লক প্রশাসনিক আধিকারিক নীতিশ তামাং, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 21 তারিখে দিনহাটা 2 নং ব্লকের নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েতের নোটাফেলা এলাকায় বিএসএফ এর 12 নম্বর গেট দিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে বেশ কিছু বাংলাদেশি নাগরিক। কৃষি জমিতে তুলে রাখা আলুর বস্তা অবাধে লুটপাট করে নিয়ে যায়। সেই নিয়ে ভারতীয় নাগরিকরা প্রতিবাদ করলে আজ পুনরায় বাংলাদেশি নাগরিকেরা একজোট হয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে এবং জমিতে ব্যবহার করা জলের পাম্পে আগুন লাগিয়ে দেয়। সেই সাথে বেশ কিছু ভারতীয় চাষিকে মারধর করে এবং কান্দুরা বর্মন নামের একজন চাষিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে গ্রামবাসীদের সমবেত প্রতিরোধের ফলে তারা পালিয়ে যেতে বাধ্য হয়। গ্রামবাসীদের আরও অভিযোগ, এই সমস্ত ঘটনার পর তারা স্থানীয় 162 নম্বর বিএসএফকে জানালে বিএসএফ কোনো রকম ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে তারা মন্ত্রীকে ফোন করে এবং মন্ত্রী প্রশাসনিকভাবে বিষয়টি দেখার আশ্বাস দেয়। আর সেই মতোই আজ নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সেই এলাকায় পুলিশ আধিকারিক এবং ব্লক প্রশাসনিক আধিকারিকের উপস্থিতিতে বিএসএফ এবং বিজিবিকে নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং হয়। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, স্থানীয়দের কাছ থেকে নাম শোনার পর বিএসএফ এর পক্ষ থেকে বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনীকে দুষ্কৃতীদের নামে তালিকা তুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী আশ্বাস দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। অপরদিকে বিডিও নীতিশ তামাং বলেন, এলাকায় সরজমিনে এসে স্থানীয়দের অভিযোগ শোনা হলো এবং প্রয়োজনীয় যা পদক্ষেপ নেওয়া সেটা নেওয়া হবে। একই সাথে আজ সকালেই মন্ত্রী উদয়ন গুহ সমস্ত ঘটনা নিয়ে বিএসএফকে দায়ী করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সীমান্তে পুনরায় এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
মেশিন টেশিন পোড়া দিয়ে ওই দিক দিয়ে ভুট্টি বাড়ি ওখানে দৌড়িয়েছে। দৌড়িয়ে যায় মানে আমরা ওখানে তিনজন আসলাম, দুইজন আগে দৌড়িয়েছে, আমি পিছনে আসলাম। পাশে আমার নাগাল পায় নাই। ওরা যে চোর, এটা তো দেখলে মাথা ঠিক খারাপ হয়ে যায়।
আপনারা কতজন কাজ করতেছিলেন সেই ভিতরে?
ওখানে তিনজনে এখন কাজ করতেছি।
ওনারা কতজন ছিল?
প্রথম তিনজনে।
ওনারা কতজন ছিল?
ওনারা 20-30 জন, 40 জন আসলো।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই যে কাঁটাতারের ভিতরে যান, আপনার জমিতে কাজ করেন?
আরে ওখানে জানি আমার কাজ করা লাগবে, আলু তোলা, ক্ষেত তোলা লাগবে, ওখানে তো আর জানি না এখানে এই কেঁচা হয়েছে এই জায়গায়। আর এই দিক দিয়ে যে ধাওয়া দিয়ে এই দিক দিয়ে চলেছিল, ওখানে তো আমরা কল্পনা করি নাই ওই দিক দিয়ে যাবে। ঘুরতে পারি ভিতর দিয়ে যে ওরা যেছে এইরকম করি 30-40 জন লোক, এটা তো আমরা ধারণা করি নাই। নাটি ডাঙা, আমার তো নাটি ডাঙা নেই, আমরা একটা কই খালি লাঙল চান্দুরিয়া বর্মন।
এই যে।
ওখানে ম্যান পাওয়ারটা বেশি ডিপ্লয় হবে ওনাদের। ওদের বাংলাদেশ কাউন্টার পার্টকে এটা জানানো হয়েছে, ওদের সকলের যার ইনসিডেন্ট হয়েছে, যার ফার্ম পোড়ানো হয়েছে, তার উপরে হামলা করা হয়েছে, এটা ওনার জানানো হয়েছে। ওরাও লিগাল অ্যাকশন নেবে বলেছে ওরা তরফ থেকে। ইন ফিউচার যতদিন এর আলু চাষ या যত ওদের চাষ করার সময় যে ধানগুলো ওঠানো হবে, তখন ম্যান পাওয়ার এক্সট্রা দেওয়া হবে, প্লাস যে চাষের সঙ্গে লোক, বিএসএফ লোকটাও থাকবে। তো সাথে আমরা সবসময় আছি, কোনো অসুবিধা হলে আমরা ওদেরকে অ্যাসুরেন্স দিয়েছি, কোনো পরবর্তীতে আর মনে হয় না এরকম ইনসিডেন্ট হবে।
সঙ্গে এসডিও সাহেব ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ছিলেন, স্থানীয় মানুষ ছিলেন। আমাদের কথা হয়েছে। অলরেডি অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ওইদিকে বিজিবির সঙ্গে কথা বলেছেন এবং যারা এই ধরনের কাজ করেছেন তাদের নামের লিস্ট বিজিবির কাছে উনি দিয়েছেন। বাংলাদেশ আইনে যা আছে সেই অনুযায়ী বিজিবি আশ্বাস দিয়েছেন আমাদের এসি সাহেবকে যে সেই আইনানুগ ওনারা ব্যবস্থা করবেন। এছাড়াও আজকে এসি সাহেব এনাদেরকে আশ্বস্ত করেছেন যে এরপর যখন কাঁটাতারের ওইদিকে গিয়ে ওনারা চাষাবাদ করবেন সেই সময় অবশ্যই আমাদের বিএসএফ এর লোকজন ওনারা প্রোভাইড করবেন, যাতে ওনারা সুরক্ষিতভাবে সেটা করতে পারে। পুরো ব্যাপারটাই বিজিবিকে জানানো হয়েছে এবং আইনানুগভাবে দেখা হচ্ছে।